নমস্কার বন্ধুরা, Sukumarer Ranna Ghar আপনাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আজকে আমি শেয়ার করব তরমুজের জুস। নতুন কায়দায় আজকে আমি তরমুজের জুস বানানো শেখাবো। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। আমি প্রথমে তরমুজ নিয়ে নিয়েছি, এর থেকে আমি একটা পিস বার করে নেব কেটে। একটা পিস বার করেছি, এইটা দিয়েই তরমুজের জুস বানানো হয়ে যাবে। এবার এই পিসটাকে আমি একদম ছোট ছোট করে কেটে নেব। তরমুজগুলো ছোট ছোট করে কেটে নিলাম। এবার আমি এগুলোকে মিক্সি জারে দেব না, এগুলোকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। গ্রেটারের যে ছোট ছিদ্রটা আছে সেটা দিয়ে আমি খুব ভালোভাবে গ্রেট করে নেব। আপনারা চাইলে খোসাটা বাদ দিয়ে ছোট ছোট পিস করে মিক্সিতেও পিষে নিতে পারেন, কিন্তু মিক্সি থেকে এভাবে জুসটা বার করলে খুব ভালো হয়, দেখে মনে হবে একদম রিয়েল জুস। তাহলে আপনারা বন্ধুরা এইভাবে একবার ট্রাই করবেন। সবগুলো তরমুজের পিস আমি ঠিক একইভাবে গ্রেট করে নেব। এখানে তরমুজের সমস্ত পিসগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। দেখুন ঠিক এতটা পরিমাণে জুস বেরিয়েছে। এবার জুসটাকে আমি ছেঁকে নেব। জুসটা খুব ভালোভাবে ছাঁকার জন্য আমি একটা বড় ছাঁকনির ব্যবহার করব। এখানে ছাঁকনির মধ্যে প্রথমে কিছুটা দিয়ে দিলাম জুস। এবার বড় একটা চামচ নেব, তার সাহায্যে আমি জুসটাকে ভালোভাবে ছেঁকে নেব। বাকি যে জুসটা ছিল বাটিতে পুরোটাই আমি ছাঁকনিতে দিয়ে দিলাম। এবার চামচের সাহায্যে সমানে নাড়াতে থাকবো। জুসটা খুব ভালোভাবে ছাঁকা হয়ে গেছে। যে একটু শক্ত অংশটা ছিল আর বীজগুলো ছিল ওইটা পুরোটা ছাঁকনির মধ্যে রয়ে গেছে, এটুকু আমি ফেলে দেব।
বাকি দেখুন juice টা আমার তৈরি হয়ে গেছে। তরমুজ যেহেতু মিষ্টি, তাই এর মধ্যে চিনি দেওয়ার কোনো দরকার নেই। আমি দুটো গ্লাস নিয়ে নেব, গ্লাসের মধ্যে দিয়ে দেব বরফ। দুটো করে বরফের টুকরো দিয়ে দেব। আর দিয়ে দেবো আমি একটু স্বাদের জন্য বিট লবণ। স্বাদ মতো বিট লবণ দিয়ে দিলাম। এবার বানিয়ে রাখা তরমুজের জুস আমি গ্লাসে দিয়ে দেব। তরমুজের জুস আমার রেডি হয়ে গেছে। নতুন কায়দায় আজকে আমি তরমুজের জুস বানালাম মিক্সি ছাড়াই। বন্ধুরা, আজকে আমার এই জুসের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আপনাদের বাড়িতে মিক্সার গ্রাইন্ডার না থাকে, আপনারা এইভাবে গ্রেট করে জুস বানিয়ে নিতে পারেন। সবশেষে আমি দিয়ে দিচ্ছি একটু ওপর থেকে ভাজা মশলা। তাহলে বন্ধুরা, এই গরমে আপনারাও ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।